দেখুন, বাড়ি ভাড়া দিতে আমার আপত্তি নেই, শুধু একটাই শর্ত, আমার বাড়িতে কখনো খিচুড়ি রান্না করা যাবে না। বাড়িওয়ালা লোকটার কথা শুনে বেজায় অবাক হলো সৌগত। বাড়ি ভাড়া নিতে গিয়ে এর আগেও অদ্ভুত সব শর্তের কথা শুনলেও এটা একদমই নতুন। কারণ জানতে চাইলে বাড়িওয়ালা হরিহরবাবু সরাসরি বললেন, অত শত বলা যাবে না, এই শর্ত মানতে না পারলে বাড়ি আমি ভাড়া দেব না। সৌগত তখন মরিয়া হয়ে বলল, আরে না না, এমনি জিজ্ঞেস করছিলাম, আপনার শর্ত মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। আসলে বাড়িটা সৌগতর খুবই পছন্দ হয়েছিল। শহরের শেষ প্রান্তে নিরিবিলি পরিবেশ বাড়িখানা। বাড়ির সামনে লোহার গেটের উপরটা ছেয়ে আছে বাগানবিলাস গাছে। সেই গেট পেরিয়ে বাঁধানো পথ দিয়ে 10 পা হেঁটে গেলেই আধা পাকা ভবন। বাড়ির পেছনে অনেকখানি জায়গা জুড়ে আম, জাম, পেয়ারা আর লিচুর বাগান। সব মিলিয়ে কেমন একটা শান্তি শান্তি ভাব যেন ঘিরে আছে পুরো বাড়িটাকে। এতদিন বাড়িওয়ালা হরিহরবাবু নিজেই থাকতেন এখানে। এখন বয়স হয়ে যাওয়ায় ছেলেদের সাথে বড় শহরে গিয়ে থাকবেন বলে স্থির করেছেন, তাই বাড়িটা ভাড়া দিয়ে যাচ্ছেন। সৌগত এই শহরে নতুন বদলি হয়ে এসে থাকার জন্য একটা বাড়ি খুঁজছিল কিছুদিন ধরেই। এক সহকর্মীর কাছ থেকে খবর পেয়ে বাড়িখানা দেখতে এসে ব্যাটে বলে মিলে গেল। কথাবার্তা পাকা করে এক মাসের ভাড়া অগ্রিম দিয়ে পরের রবিবারেই সেই বাড়িতে উঠে এলো সৌগত। হরিহরবাবু বলে গেলেন প্রতি মাসের ভাড়াটা তার অ্যাকাউন্টে দিয়ে দিলেই হবে, আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট হলে ফোনে জানালেই তিনি লোক পাঠিয়ে সমাধানের ব্যবস্থা করে দেবেন। নতুন বাড়িতে উঠে কিছুদিন বেশ নির্ঝঞ্ঝাটভাবেই কেটে গেল। সৌগত একা মানুষ, বিয়ে থা করেনি। দিনের বেশিরভাগ সময় তার অফিসেই কাটে। তারপর সন্ধ্যায় ক্লাবে গিয়ে আড্ডা দিয়ে তাস খেলে বাড়ি ফিরতে ফিরতে রাত 9টা বেজে যায়। রাতের খাওয়াটাও সে বেশিরভাগ দিন ক্লাবেই সেরে আসে, আর ছুটির দিনগুলো তার কাটে বেলা পর্যন্ত ঘুমিয়ে আর বাড়ির পিছে বাগানে ঘুরে। এই বাগানে ঘুরতে গিয়েই কিন্তু একদিন একটা ব্যাপার ঘটল। বাগানের শেষ দিকে পাঁচিল ঘেঁষে বেড়ে ওঠা ঝোপঝাড়ের মধ্য থেকে একটা করুণ মিউ মিউ কান্না শুনে কাছে গিয়ে সৌগত দেখল ঝোপের ভেতর একটা বিড়ালের বাচ্চা পড়ে আছে। বাচ্চাটার গায়ের রং মিচমিচে কালো, ক্ষুধার জ্বালায় তার বুকের পাঁজর বেরিয়ে গেছে। বিড়ালটা এখানে কিভাবে এলো সেটা ভেবে না পেলেও বাচ্চাটাকে দেখে মায়া হলো তার। সৌগত নিজেও অনাথ, ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে অনেক কষ্টে বড় হয়েছে। বিড়াল ছানাটার সাথে খুব সহজেই তাই নিজের মিল খুঁজে পেল সে। সেদিন ছানাটাকে ঝোপের থেকে তুলে নিয়ে এসেছিল সৌগত, সেই থেকে তার সাথেই আছে ছানাটা। একটু বড় হলে সৌগত নাম রেখেছে রুক্মিণী। খুব চুপচাপ শান্ত স্বভাবের বিড়াল রুক্মিণী সারাদিন আপন মনে বাগান জুড়ে খেলা করে, আর সৌগত যখন বাড়িতে থাকে তখন সারাটা সময় তার পায়ে পায়ে ঘুরে বেড়ায়। মাস চারেক পরের এক রবিবার সেদিন সকাল থেকে বাড়িতেই ছিল সৌগত। বাড়িতে না থেকে উপায়ও নেই। নিম্নচাপের দরুন দিন দুয়েক ধরে টানা বৃষ্টি হচ্ছে, সেই সাথে ঝড়ো হাওয়া। ক্লাবের সভ্যরাও এই বৃষ্টিতে যে যার মতো নিজ নিজ বাড়িতে বর্ষাবিলাস করেই দিন কাটাচ্ছে। করার মতো কোনো কাজ ছিল না সৌগতর, তাই সারাদিন ঘরের ভেতর শুয়ে বসে কাটালো সে। তারপর বিরক্ত হয়ে সন্ধ্যাবেলা ঠিক করলো রাতের বেলা নিজেই কিছু একটা রান্না করবে। বাইরে যে আবহাওয়া তাতে খিচুড়ি ছাড়া অন্য কিছু হলে ঠিক জমবে না, কিন্তু হরিহরবাবু স্পষ্টভাবে মানা করে গিয়েছিলেন এ ব্যাপারে। অনেক ভেবে সৌগত নিজেকে বোঝালো, আরে নিয়ম তো তৈরিই হয় ভাঙার জন্য, আর তাছাড়া এমন বৃষ্টির দিনে একটু খিচুড়ি বেগুন ভাজা খাওয়ার জন্য যার মন না কাঁদে তাকে কি ঠিক বাঙালি বলা যায়? সৌগতর পায়ের কাছে গুটিসুটি হয়ে শুয়েছিল রুক্মিণী। তার দিকে চেয়ে সৌগত জিজ্ঞেস করল, কি বলিস, আজ খিচুড়ি হবে নাকি? রুক্মিণী কি বুঝল কে জানে, সে বলল মিউ। সেটাকেই রুক্মিণীর সম্মতি ধরে নিয়ে বেশ তাহলে হোক বলে খিচুড়ি রান্নার আয়োজনে ব্যস্ত হয়ে পড়ল সৌগত। রাঁধুনি হিসেবে সৌগতর বেশ সুনাম আছে, ব্যাচেলার মানুষ, তাই মাঝে মধ্যেই নিজে রান্না করে খেতে হয়। সেই করে করে রান্নার হাত তার ভালোই পেকেছে। সন্ধ্যাবেলা অনেকক্ষণ বিদ্যুৎ ছিল না, তাই পেঁয়াজ রসুন আদা কেটে চাল ডাল ধুয়ে নিয়ে খিচুড়ি রান্না শুরু করতে করতে রাত ৮টা বেজে গেল। হাঁড়িতে তেল দিয়ে তাতে পেঁয়াজ রসুন আর মশলা কষিয়ে চাল ডাল ছেড়ে নাড়া দিতেই একটা মন ব্যাকুল করা সুগন্ধ ছড়িয়ে পড়ল বাতাসে। বাইরে তখন ঝমঝম বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে। রান্নাঘরের খোলা জানালা দিয়ে ঠান্ডা বাতাস এসে চুলার আগুন নিভিয়ে দিচ্ছিল। তাই সৌগত হাত বাড়িয়ে জানালাটা টেনে দিতে গেল, আর সেই সময় বিদ্যুৎ চমকানোর আলোতে তার চোখ পড়ল বাইরের বাগানে বুড়ো আম গাছটার নিচে। সাথে সাথেই নিজের জায়গায় স্থির হয়ে গেল সে। একটা কালো ছায়ামূর্তি যেন দাঁড়িয়ে আছে গাছটার নিচে। আবার বিদ্যুৎ চমকাতেই কিন্তু সেই ছায়ামূর্তিটাকে আর দেখা গেল না। সৌগতর মনের ভেতর একটা অস্বস্তিবোধ হতে লাগলো। এই বাড়ির আশেপাশে অন্য কোনো বাড়ি নেই, তার উপর এমন ঝড় বৃষ্টির রাত, এমন রাতে চোর ডাকাত পড়া অস্বাভাবিক নয়। রান্নাটা চুলায় রেখে পেছনের বারান্দায় গিয়ে দাঁড়ালো সে। বারান্দা থেকে বাগানের অনেকটা অংশ দেখা যায়। অন্ধকারের ভেতরে সেদিকে চেয়ে সৌগতর মনে হলো প্রতিটা গাছের নিচেই যেন একটা করে ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আর একটু হলেই ভয়ে চিৎকার করে উঠতে যাচ্ছিল সৌগত, কিন্তু এমন সময় আকাশে বড় করে বিদ্যুৎ চমকালো আর সাথে সাথেই সেই ছায়ামূর্তিগুলো নিমিষে অদৃশ্য হয়ে গেল। ব্যাপারটা বুঝতে পেরে নিজের মনেই হেসে উঠল সৌগত। আসলে গাছের নিচে অন্ধকার জমাট হয়ে অমন দেখাচ্ছে, আর তাই তো বিদ্যুৎ চমকালে আবার নেই হয়ে যাচ্ছে। সেটাকেই মানুষ বলে মনে করে অহেতুক ভয় পেয়েছে সে। রান্নাঘরে ফিরে এসে ডিম আর বেগুন ভাজা করতে ব্যস্ত হয়ে পড়ল সৌগত। ভাজা শেষ হতে হতে খিচুড়ি হয়ে গেল। এবারে আয়েশ করে খাবার পালা। কিন্তু সবকিছু গুছিয়ে নিয়ে খাবার টেবিলে এসে সৌগত খেয়াল করল রুক্মিণীকে কোথাও দেখা যাচ্ছে না। একা একা খেতে ইচ্ছে হলো না তার, তাই টেবিল ছেড়ে উঠে রুক্মিণীকে খুঁজতে গেল সে। এরই মধ্যে বাইরে বৃষ্টির বেগ যেন আরও বেড়ে গেছে।
ঘরের বন্ধ জানালায় বাধা পেয়ে শোঁ শোঁ শব্দ করছে ঝোড়ো বাতাস। রুক্মিণীকে খুঁজে পাওয়া গেল শোবার ঘরে। বিছানার উপর কাঁথার নিচে জড়সড় হয়ে আছে সে। সৌগত তাকে ডেকে বলল, আয় রুক্মিণী, খাবার হয়ে গেছে। রুক্মিণী কিন্তু উঠল না, বরং গায়ের লোম ফুলিয়ে কাঁথার আরও ভেতরে ঢুকে গেল। বিড়ালরা একটু শীত কাতুরে হয় সেটা সৌগতর জানা ছিল, কিন্তু রুক্মিণীর আজকের আচরণটা কেমন অস্বাভাবিক মনে হলো তার কাছে। মনে হলো রুক্মিণী যে জড়সড় হয়ে আছে সেটা ঠিক শীতের কারণে নয়, বরং কেমন একটা ভয়ের ভাব যেন ফুটে উঠেছে তার সবুজাভ দুই চোখে। সৌগতর খুব খিদে পেয়েছিল, তাই আরও বার দুয়েক ডাকাডাকি করেও রুক্মিণীর সাড়া না পেয়ে খাবার টেবিলে ফিরে গিয়ে বসে পাত পেরে বসল সে। গরম খিচুড়ি, ডিম আর বেগুন ভাজার সুবাসে ভরে উঠল পুরো ঘরটা। বেগুন ভাজা দিয়ে খানিকটা খিচুড়ি মেখে নিয়ে সবেমাত্র মুখে দিয়েছে সৌগত, এমন সময় আচমকা বিদ্যুৎ চলে গিয়ে ঘরটা অন্ধকার হয়ে গেল। এমন অবস্থার জন্য সৌগত আগে থেকেই প্রস্তুত ছিল। এমন ঝড় বৃষ্টির মধ্যে বিদ্যুৎ চলে যাওয়া অস্বাভাবিক নয়, বরং এতক্ষণ যে বিদ্যুৎ ছিল সেটাই আশ্চর্য। একটা দীর্ঘশ্বাস ফেলে পকেটের মোবাইলটা বের করে টর্চ জ্বালালো সৌগত, আর সাথে সাথেই চমকে উঠে চেয়ারসহ উল্টে পড়ল। এ কি দেখছে সে? এরা কারা? নিজের চোখকে বিশ্বাস হতে চাইল না সৌগতর। জন দশেক কালো লিকলিকে ছায়ামূর্তি ঘিরে দাঁড়িয়েছে টেবিলের চারপাশে। দেখতে মানুষের মতো মনে হলেও তাদের জীর্ণ শরীরের হাড় গোনা যায়। বুকের চামড়া ঠেলে বেরিয়ে আছে পাঁজরের হাড়। কারো কারো গায়ে চামড়াও নেই, তার বদলে বেরিয়ে আছে সাদা সাদা হাড়ের সারি। অক্ষিকোটরের অতল গভীরতা হতে সেই প্রেত মূর্তিগুলো জ্বলন্ত ক্ষুধার্ত চোখে চেয়ে আছে টেবিলের উপরে রাখা খিচুড়ির হাঁড়ির দিকে। সৌগতর আতঙ্কিত চোখের সামনেই সেই ছায়ামূর্তিগুলো একযোগে ঝাঁপিয়ে পড়ল হাঁড়ির ওপরে। তারপর ঘরের ভেতরে যে নরককাণ্ড সৃষ্টি হলো তা বর্ণনার ভাষা জানা নেই সৌগতর। হাঁড়ির খিচুড়ি নিয়ে টানাটানি, হাড়ে হাড়ে গুঁতো লাগার খটখট শব্দ আর প্রেতদের চিল চিৎকারে কানে তালা লেগে যাবার উপক্রম হলো। হাঁড়ির খিচুড়ি নিঃশেষ হয়ে যেতেই মূর্তিগুলোর দৃষ্টি পড়ল সৌগতর উপর। মুখে দিতে যাওয়া এক মুঠো খিচুড়ি ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সৌগতর শরীর জুড়ে। সেই খিচুড়ির লোভে মূর্তিগুলো এবার পায়ে পায়ে এগিয়ে আসতে শুরু করলো তার দিকে। মূর্তিগুলোর অস্থিসার শরীর আর ধিকি ধিকি জ্বলতে থাকা চোখের দিকে চেয়ে আতঙ্কে দম বন্ধ হয়ে আসতে চাইল তার। এখনই হয়তো ক্ষুধার্ত সেই মূর্তিগুলো একযোগে ঝাঁপিয়ে পড়বে তার উপর, আর তারপর খুবলে খুবলে খাবে তার দেহটা। ভয়ে চোখ বন্ধ করে শেষ সময়ের জন্য প্রস্তুত।